রাম জন্মানোর আগে আমি রামায়ণ লেখা লাইছি। আমি কইছিলাম নি কি এনে থাকতে দিত না মার পুতে আমার আর তোমার শান্তিতে, লগে লক্ষ্মীনিও আছে যুগ। আমি এনে থাকতে পারতাম না, এর লিগেই কইছি ছাদের উপরে ঘর তুলো, এটাও তুলতা না তুমি আর মা। আমি আগেই জানতাম এনে আমার আর তোমার শান্তিতে সংসার করতে দিত না। যারা 12 বছর প্রেম করে, যারা 12 বছর প্রেম করে তারাই সুখী শান্তিতে সংসার করতে পারে। আমরা তো আর প্রেম করছি না, আমরা তো হচ্ছে সামাজিকভাবে বিয়ে, মা আর বাবার পছন্দের বিয়ে, তাও করছি, বাই করে দিছি। এই লেগেই কইছি, রাম জন্মানোর আগে আমি রামায়ণ লেখা লাইছি। ভাইয়ের দুইটা তিনটা অপশন দিছে, তিনটা অপশন দিছে, হয় আমি তোমার ডিভোর্স দিতাম, আর না হইলে তুমি ঘর বাড়ি ঠিক করতে হইলে আমার 5 বছর, তাই 5 বছর হইলে আমি এনে অপেক্ষা করতাম, আর না হইলে আমি আর তুমি এই খালি জায়গাটার মধ্যে ঘর তুললা বাড়ি করতাম। এই তিনটা অপশন দিছে। আমি সেই সময় তিনটা অপশন কইতাম যেতাম আসলাম। সামনে ওই লক্ষ্মী করে শত্রু বিভীষণ একটা আছে না, লক্ষ্মীনি, তাই আসিল সামনে, আমি আর কিচ্ছু কইতে পারছি না। তাই সামনে কোন মানে বিপদ, মা তাও কেসকেসি করে, তাই আইলে আরো বেশি, তাই আইলে আরো বেশি কেসকেসি করে, তোমার মার মতন আর কি, রাগ হইও না। ওই তিনটা অপশন দিছে, আমি তিনটা অপশন থেকে 3 নম্বরটা চুজ করছি। তাই 5 বছর হইলে আমি, হইলে পরে আমি রামনগর আমু, কিন্তু আমি পরকীয়া প্রেম করতাম না আর। আমি তোমারে ছুঁয়া কইছি, আমি তোমারই আছি, তোমারই থাকমু, আর তাইর মা আছি, তাইর মাই থাকমু আমি, ঠিক আছে? আর কি জানি কন, লক্ষ্মী নাটকের সামনে কোনো কিছু পড়ন বা ফোন করন বা SMS করন বা পড়ন তা না, তাই কান পাইতা উকি মারে, ইয়ে আর কি।